সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নবিয়্যা বা'দাহু। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা। বালাগাল উলা বিকামালিহি
হাসনাত জামিয়া।
চোদ্দ জানুয়ারি দিনের বেলায় গোড়ায় মৌলভীবাজারে আসতেছে।
আমি আরো দোয়া চাই, কিছু মানুষ মাহবুবের মা অসুস্থ,
আমাদের তাহরিকে কমিটির যে সদস্য, বিগত মানে এক সপ্তাহ দুই সপ্তাহ থেকে অনেক কষ্ট করেছে।
কি নাম? আচ্ছা আচ্ছা, আমি সবার জন্য দোয়া চাই যারা পরিশ্রম করেছে, চান্দাই দরবার শরীফের লোকেরা পরিশ্রম করছে। এনাম কোথায়? এনাম, এনাম, এনামের জন্য দোয়া করবেন। এনাম আমি সিলেট আসলে খুব কষ্ট করে, আল্লাহ যেন তাকে সুখ শান্তি দেন।
তাহরিকে খতমে নবুয়তের বেশি কষ্ট করেছে সিলেট মহানগর।
আচ্ছা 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 আচ্ছা, আমি আবার নতুন করে মোহন কমিটি গোছায় দিবে, তারপর কাজ করবে তারা ইনশাআল্লাহ।
চোদ্দ জানুয়ারি গুড়ারাই,
চোদ্দই জানুয়ারি কোথায়?
গুড়ারাই মৌলভীবাজারে দিনের বেলা, দিনের বেলা।
মৌলভীবাজার গোড়ারাইতে দিনের বেলা আমি আসতেছি, বাদে জোহর বক্তব্য রাখবো, যাওয়ার চেষ্টা করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ সিলেট মহানগর আহ্বায়ক কমিটির উদ্যোগে আয়োজিত আজকের খাতমে নবুয়ত ইসলামী মহাসম্মেলন সিলেট আলিয়া ময়দানের আজকের মাহফিলে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময় আমাদের জিন্দিগির সব গুনাহ তুমি মাফ করে দাও।
রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা আল্লাহ তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলের জন্য তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ সিলেট মহানগর আহ্বায়ক কমিটিতে যারা কাজ করেছে, ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, আল্লাহ সকলের ধনবানকে কবুল করে আজকের মাহফিলটা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জিন্দিগির সমস্ত গুনাহকে মাফ করে দাও, অভাবের অভাব দূর করে দাও, অসুস্থকে সুস্থ করে দাও, অশান্ত হৃদয়কে শান্ত করে দাও। রব্বুল আলামিন আমার কলিজার টুকরা যুবক ভাইদের জন্য দোয়া চাই, ওদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও।
সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, চাকরি নাই যাদের চাকরির ব্যবস্থা করে দাও, ব্যবসা যাদের আছে ব্যবসার লক্ষ্য গুণ বরকত দাও। আমার যে যুবক ভাইগুলো বিদেশ যেতে চায় বিদেশ যাওয়া সহজ করে দাও। পর্দার আড়ালের মা বোন যারা হাত তুলে বসে আছেন, অবলা সরলা সতী সাধ্যী মা বোনদের মনের দুঃখ কষ্ট সব দূর করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও। আল্লাহ আমাদের মুশকিলাতকে আসান করে দাও, নেক হাজাত চাহাতকে কবুল করে নাও। আল্লাহ অসুস্থদের সুস্থ করে দাও, আমার স্নেহের মোহনকে সুস্থ করে দাও। আল্লাহ এই মাহফিলটা করবে বলে সে ব্রিটেন যায় নাই, সে অসুস্থ আছে। আল্লাহ আমি তোমার কাছে খাসভাবে দোয়া করি, অপারেশন ছাড়াই তাকে সুস্থ করে দাও, আর অপারেশন হলেও যেন সাকসেস হয়। আমি বুঝি আল্লাহ ওর বুক ফেটে যাচ্ছে, আজকে আসতে পারে না স্টেজে, ওর তো চেষ্টা ছিল আল্লাহ ওরে তুমি নিয়তের কারণে আজর নাজিম দান করে দিও। আল্লাহ আরো যারা সহযোগিতা করেছে আল্লাহ সকলের জানমালের নিরাপত্তার ব্যবস্থা তুমি করে দিও। প্রশাসনের যে ভাইরা সহযোগিতা করেছে ন্যাক নিয়তে ইমানের সাথে আল্লাহ তাদেরকে তুমি আজর নাজিম দান করো। ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যদি পারেন ভাইরা সারা জীবনের গুনার কথা মনে করে মুনাজাতে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিন, দোয়া কবুল হয়ে যাবে, জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহর ওলির কাতারে জায়গা হয়ে যাবে। বাবার জন্য মায়ের জন্য দোয়া করেন।
আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবীকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা ওয়া নবিল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশরাতা মিআতি সানাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।